আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar। দেখেন একেবারে কি নিয়ে আসি দেখেন, পূজার জন্য বুটিক শাড়ি নিয়ে চলে আসলাম, একেবারে আনকমন, তিনটা কালার একই ডিজাইন, খুবই সুন্দর, সম্পূর্ণ ডলারের কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর শাড়িগুলো। এটা কিন্তু হাফ সিল্কের ভিতরে ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি, অনেক সুন্দর প্রিমিয়াম তারসেল লাগানো আছে, অনেক সফট তারসেল লাগানো আছে। কালার কিন্তু আছে তিনটা কালার, খেয়াল করেন, খুবই সুন্দর শাড়ি। তো এই শাড়িগুলোর প্রাইস বলে দেবো, আগে শাড়িগুলো দেখেন। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দেবো। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। এগুলো একেবারে গর্জিয়াস বুটিক শাড়ি। তো এই শাড়িগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি, তো এগুলো কিন্তু আমরা বেশি দামে রাখবো না, একেবারে আপনাদেরকে হোলসেল দামে দিয়ে দেবো। দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম বুটিক শাড়ি, দেখেন এটা আঁচলে কিন্তু টার্সেল লাগানো আছে, অনেক সুন্দর আঁচলটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম টার্সেল, একবার সফট। আর পুরো শাড়িটা কিন্তু দেখেন এভাবে ঢলার বসানো আছে আর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু থাকবে এরকম। দেখেন অনেক সুন্দর শাড়িগুলো। তো এই শাড়ির কালার হবে তিনটা কালার, দেখেন কালার তিনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কালার। দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার, দেখেন অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস। এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ, কাপড়টা কিন্তু হবে হাফ সিল্কের ভিতরে, 14 হাত শাড়ি। চাপান আটা কালার দেখেন, এটা গোল্ডেন দেখান। তো ফ্রেন্ড, যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমি ঠিকানা বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে চলে আসবেন। আর অবশ্যই বলে দেই, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন এখনও যারা সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। কালার কি স্কিন কালার বলতে পারেন বা গোল্ডেন কালার বলতে পারেন, একেবারে চিকন চুরি পার, এটা চিকন চুরি পার, অনেক সুন্দর শাড়ি। প্রাইসটা বলে দিচ্ছি, আগে শাড়িগুলো দেখেন কত সুন্দর ইউনিক শাড়ি, দেখেন অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ, সম্পূর্ণ এমব্রয়ডারি এবং ডলার বসানো কাজ করা, খুবই সুন্দর শাড়িগুলো। প্রাইসটা বলে দিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চাপান অল বডিতে এরকম এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর শাড়ি, ব্লু কালার দেখেন। তো যারা আসতে চান আমাদের দোকানে আসলে শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, বেনারসি হবে। আপনারা আমাদের দোকানে যদি আসতে চান চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি আসছে, পূজার কালেকশন প্রচুর চলে আসছে। আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমাদের একটা চ্যানেলে ঢুকে আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, পাটা সুন্দর করেন, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমরা কিন্তু প্রতিদিন দুইটা তিনটা করে ভিডিও ছাড়ি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। দেখেন এটা ব্লু কালার, এটা আঁচলটা হবে অনেক সুন্দর, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক গর্জেস, অনেক গর্জেস আঁচল, এবং পুরো আঁচলে কিন্তু এমব্রয়ডারি এবং ডলার বসানো, অনেক সুন্দর কাজ করা শাড়ি। তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1300 টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1300 টাকা। পছন্দ হলে জটপট চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে। দেখেন কালার তিনটা দেখেন কত সুন্দর, আমি এখন বাজে খুলে দেখাইছি, এখন বাজে দেখেন এটা হলো স্কিন কালার, অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি দেখেন। এটা হলো স্কিন কালার বা গোল্ডেন কালার বলতে পারেন। আর এটা হলো ম্যাজেন্টা কালার। শাড়ির প্রেমে অবশ্যই পড়তে হবে। এত সুন্দর শাড়ি দেখেন, এত সুন্দর শাড়ি অবশ্যই শাড়ির প্রেমে পড়তেই হবে, এত সুন্দর শাড়ি কিন্তু পাওয়া যায় না। তো চলে আসছে আমাদের Morriom Sharee Ghar। এটা ব্লু কালার দেখেন, কালার দেখেন, ডলার এবং এমব্রয়ডারি কাজ করা। আর এগুলো কিন্তু বুটিক্সের শাড়ি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বুটিক শাড়ি। তো এই শাড়িগুলোর প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1300 টাকা। মানে 1300 টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। যারা আসতে চান সরাসরি এসেও কিনতে পারেন বা আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।